টেনিদা বলল, ও আমার একাদশী পিসেমশাই। আমি বললাম, একাদশী পিসে সে আবার কেমন? কেমন আর হার কঞ্জুস, খাওয়া বন্ধ হয়ে যাবে বলে লোকে নাম করে না একাদশী বলে। কালকে সন্ধ্যাবেলায় তিনি রাঁচি গেলেন। বললাম, ভালোই করলেন, রাঁচি বেশ জায়গা, হুড্রু আছে, জোনা ফসল আছে। আমরা একবার ওখান থেকে নেতারহাট। আমাকে বাধা দিয়ে টেনিদা বলল, ওহ তুই থামবি কুবরো কোথাকার, একটা কথা বলতে গেলেই বকবকানি শুরু করে দিবি। একাদশী পিসে ওসব হুড্রুজনা নেতারহাট কিছু দেখতে যায়নি রে, তিনি গেছেন কাঁকাতে। কাকে? আমি চমকে বললাম, আরে সেখানে তো। আমার পিঠে প্রকাণ্ড একটা থাপড়া বসিয়ে টেনিদা বলল, হ্যাঁ এতক্ষণে বুঝেছিস, সেখানে পাগলা গারদ, তোর নিজের জায়গা কি না, তাই কাকে বলবার সঙ্গে সঙ্গে খুশি হয়ে উঠলি। আমি বেজার মুখ করে বললাম, মোটেই না, কাকে কখনো আমার নিজের জায়গা নয়, বরং বল্টুদা বলেছিল তুমি নাকি চিড়িয়াখানার গাব্বে হাউসে দিন কয়েক থাকার কথা ভাবছ। খাড়ার মতো নাকটাকে আকাশে তুলে টেনিদা বলল, হ্যাঁ গাব্বে হাউস কে বলেছে? বল্টু? ওই নাট বল্টুটা? হুম, সে কাল আবার আমাকে বলছিল, কি রে বেলা, তোদের টেনিদার লেজটা ক ইঞ্চি গজালো? টেনিদা খানিকক্ষণ গুম হয়ে রইল, তারপর বলল, ওকে অল রাইট, ফুটবলের মাঠে একবার বলটাকে পেলে আমি দেখিয়ে দেব। আমি ভালো মানুষের মতো বললাম, সে তোমাদের ব্যাপার, তোমরা বুঝবে, কিন্তু একাদশী পিসের কথা কি বলছিলে বলো? টেনিদা দাঁত খেচিয়ে বলল, থাম তো, ফ্যাচ ফ্যাচ করিসনি, দিলে মেজাজ চটিয়ে এখন বলছি কিনা একাদশী পিসের কথা বলো, বলবো না, ভাগ। কিন্তু টেনিদার মেজাজ কি করে ঠান্ডা করতে হয় সে তো জানি। তখনই মোড় থেকে এক ঠোঙা তেলে ভাজা কিনে আনলাম, আর গরম গরম আলুর চপে কামড় দিয়েই টেনিদা একেবারে জল হয়ে গেল। বেলা বুঝলি, you are a good boy. আমি বললাম, হুম, সে তো হবেই। হ্যাঁ রে, এর জন্যই তোকে তো এত ভালোবাসি। হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি, হাবুল সেন আর ক্যাবলাটার কিচ্ছু হবে না। আমি বললাম, হবেই না তো, এই গরমের ছুটিতে আমাদের ফেলে একটা গেল মামার বাড়িতে আম খেতে, আর একটা মা বাবার সঙ্গে বেড়াতে গেল শিলংয়ে, বিশ্বাসঘাতক কোথাকারে। টেনিদা বেগুনি চিবোতে চিবোতে বলল, আরে আরে বল ট্রেটর, ওতে জোর বেশি। মরুক গে, ওদের কথা ছাড়ো তো, কিন্তু তোমার সেই একাদশী পিসে।
টেনিদা বলল, ইয়েস ইয়েস, একাদশী পিসে। তার কথাই বলতে যাচ্ছিলাম তোকে। আমার ঠিক রিয়েল পিসে নন, মার যেন কিরকম খুড়তুতো দাদামশাইয়ের মাসতুতো ভাইয়ের মামাতো শ্বশুরের। আমি ঘাবড়ে গিয়ে বললাম, থাক থাক, এতেই হবে। মানে তিনি তোমার পিসেমশাই তো? হ্যাঁ, পিসেমশাই তো, বাঁকুড়ার উকিল, খুব পশার, বুঝলে কি না, বাড়ি গাড়ি বিস্তর টাকা, এক ছেলে পাঞ্জাবি ইঞ্জিনিয়ার, আর এক ছেলে যেন কোথাকার প্রফেসরই করে। মানে এত টাকা করেছে এখন পিসে ইচ্ছা করলে সব ছেড়ে বসে গড়গড়া টানতে পারেন। তবে ওসবে একাদশী পিসের সুখ নেই, খালি টাকা টাকা টাকা। কিন্তু তার একটা পয়সা খরচ করতে হলে তার পাঁচরা ভেঙে যায়। তা কি করেন টাকাগুলো দিয়ে? কেন, ব্যাংকে জমান, একটা কানাকড়িও তোলেন না তা থেকে। বলেন গুরুর আদেশ, গুরু নাকি বলে দিয়েছে ব্যাংকে জমানো টাকা কখনো তুলতে নেই, তাতে পাপ হয়। সত্যই ওর গুরু আছে নাকি? ঘোড়ার ডিম সব বানানো। ওদেরকে এক কুলুগুরু নাকি একবার কিছু প্রণামীর আশায় ওর বাড়িতে এসেছিলেন। একাদশী পিসে মোটা একখানা আইনের বই নিয়ে তাকে এমন তাড়া লাগিয়েছেন যে গুরুদেব এক ছুটে বাঁকুড়ার বর্ডার পেরিয়ে একেবারে মানভূমি, মানে ওই পুরুলিয়া ডিস্ট্রিক্টে চলে গেলেন। বাড়িতে লোকজন টেকে না, যে চাকর আসে তাও মোটা মোটা চালের আধ পেটে ভাত, আধ পোড়া দু একখানা রুটি, খোসা শুধু কড়াইয়ের ডাল আর ডাঁটার চচ্চড়ি দিন তিনেক খেয়েই তারা বাপরে মারে বলে পালাই। যাওয়ার আগে যদি মাইনে চাই, একাদশী পিসে বলেন, মাইনে চুক্তি ভঙ্গের দেয় এক্ষুনি দেখবি তোদের নামে এক মামলা ঠুকে দেবো। পিসে মশাইয়ের বাড়িতে গরু আছে, দুধও হয়, কিন্তু দুধ পিসে মশাই কাউকে খেতে দেন না। বলেন ও তো শিশুর খাদ্য, দুধ তিনি বিক্রি করেন। আর ঘি, বলেন কোনো ভদ্রলোকে ঘি খায় নাকি? এক সের তেলে তার বাড়িতে 6 মাস রান্না হয়। আর মাংস, পিসে বলেন ছি, জীবহিংসা করতে নেই। আমি জিজ্ঞাসা করলাম, তা পরের বাড়িতে গিয়ে তিনি মাংস খান না? বারে, খাবেন না কেন, পেলেই খাবেন, কিন্তু জীবহিংসের পাপ তো অন্যের, পিসের কি দোষ? আর মাছ খান না? মাছ একটু অবশ্য না হলে তার খাওয়া হয় না, তাও দুটো ছোট ছোট শিঙি মাছ আনেন, তা মাসখানেক চলে যায়। সে কি গো? টেনিদা মিটমিট করে হাসল। বুঝলি না বুঝি? মাছ দুটোকে হাঁড়িতে জিয়ে রাখা হয়, আর রোজ সকালে পিসেমশাই একখানা দাড়ি কামানো ব্লেড দিয়ে সেই মাছদের লেজ থেকে এই মনে কর আধ ইঞ্চির 20 ভাগের এক ভাগ কেটে নেন।
হ্যাঁ, আধ ইঞ্চির 20 ভাগের এক ভাগ। তা কাটতে পারে নাকি কেউ? ইম্পসিবল। তুই ইম্পসিবল বললেই তো আর হবে না। যে লোক অভাবে পয়সা জমাতে পারে সে সব পারে। এমনভাবে কাটেন যে মাছ দুটো টেরও পায় না। পরদিন সে লেজ আবার গজিয়েও যায়। আর সেই লেজের কাটা টুকরোটা দিয়ে এক বাটি ঝোল রান্না করে খান একাদশী পিসে। বলেন শিঙি মাছের ঝোল খুব বলকারক। আমি বললাম, তাতে আর সন্দেহ কি, কিন্তু মাছ দুটো মরে গেলে বাড়িতে বিরাট ভোজ, সবাই সেদিন ঝোলে আষ্টে গন্ধ পায়, তারপর 7 দিন আর মাছ আসে না। পিসে বলেন, এত মাছ খাওয়া হয়েছে, এগুলো আগে হজম হোক। তা এখন পিসে হঠাৎ কাঁকে গেলেন কেন? আরে যেতে কি আর চেয়েছিল নাকি, তাকে যেতে হলো, সে কথাই বলি। এখন হয়েছে কি জানিস, সারা জীবন ওই কড়াইয়ের ডাল আর ডাঁটার চচ্চড়ি খেতে খেতে শেষকালে পিসিমা গেলেন দারুণ চোটে। ওইদিকে তো টাকায় শ্যাওলা জমে গেল, এদিকে আমরা না খেয়ে মরি। বিদ্রোহ করলেন পিসিমা। বিদ্রোহ? হ্যাঁ, তাছাড়া আর কি, সামনাসামনি কিছু বললেন না, কিন্তু চমৎকার প্ল্যান আঁটলেন একটা। পিসে তো কড়াইয়ের ডাল চচ্চড়ি আর তার সেই মাছ খেয়ে নিয়মিত কোর্টে চলে যান। আর পিসিমাও অমনি চাকরকে বাজারে পাঠান, গলদা চিংড়ি, ইলিশ মাছ, পাকা পোনা, ভালো মাংস, ডিম এইসব আনান। সেগুলো তখন রান্না হয়, পিসিমা খান, যে চাকর খায়। বাড়িতে যে দুটো মরা খেকো বিড়াল ছিল তারা দেখতে দেখতে তেল তাকড়া হয়ে যায়। এ কিন্তু পিসিমার অন্যায়, পিসেকে ফাঁকি দিয়ে। টেনিদা রেগে বলল, কিসের অন্যায় রে? পিসে যদি কারি কারি টাকা রোজগার করেন, না খেয়ে সিটকে হয়ে থাকেন, সে তার খুশি, তাই বলে পিসিমা কষ্ট পেতে যাবেন কেন? আর অনেক দিনই ডাঁটা চচ্চড়ি চিবিয়েছেন, চিবোতে চিবোতে দাঁতই পড়ে গেছে গোটা কয়েক। শেষ বয়সে ইচ্ছে হবে না একটু ভালো মন্দ খাবার? হ্যাঁ, তাও বটে। হ্যাঁ শোন, এইভাবেই চলে যাচ্ছিল। পিসেমশাইও কিছু টের পেতেন না, কেবল মধ্যে মধ্যে বেড়াল দুটোর দিকে তাকিয়ে তার মনে একটা কুটিল সন্দেহ দেখা দিত। পিসিমাকে জিজ্ঞেস করতেন, বেড়াল দুটো কি খাচ্ছে টাচ্ছে বলো তো, এত মোটা হচ্ছে কেন? পিসিমা ভালো মানুষের মতো মুখ তুলে বলতেন, ওরা আজকাল খুব ইঁদুর মারছে তাই। শুনে পিসেমশাই খুব খুশি হতেন, বলতেন, ইঁদুর মারা খুব ভালো, ও বেটারা ধান চাল কলাই টলাই খেয়ে ভারী লোকসান করে। সবই তো ভালো চলছিল রে, কিন্তু সেদিন হঠাৎ।
কি হঠাৎ কি বলো না? পিসেমশাই কোর্টে গিয়ে দেখলেন কে মারা গেছে, তাই কোর্ট বন্ধ। একটু গল্প গুজব করে পরের পয়সায় দু একটা পানটান খেয়ে বেলা 12টা নাগাদ হঠাৎ বাড়ি ফিরলেন। ফিরেই তিনি স্তম্ভিত, এ কি, সারা বাড়ি যে মাছের কালিয়ার গন্ধে মোমো করছে, মাছের মুড়ি দিয়ে সোনামুগের ডালের সুবাসে বাতাস ভরে গেছে যে। এ তিনি কোথায় এলেন, কার বাড়িতে এলেন, জেগে আছেন না স্বপ্ন দেখছেন? দরজায় গাড়ি থামার শব্দে ওদিকে তো পিসিমার হাত পা পেটের ভেতরে ঢুকে গিয়েছিল। কিন্তু পিসিমা দারুণ চালাক আর মাথাও খুব ঠান্ডা। তিনি একগাল হেসে বলল, এসো এসো, তুমি যাওয়ার পরেই তোমার এক মক্কেল, ওই কি নাম ভুলে গেছি, প্রকাণ্ড একটা রুই মাছ, সোনামুগের ডাল আর ফুলকপি পাঠিয়ে দিয়েছে, তাই রান্না করেছিলুম। অ মক্কেল। পিসেমশাই একটু আশ্বস্ত হলেন, কিন্তু তারপরেই আঁতকে উঠলেন, কিন্তু তেল, ঘি, মশলাপাতি? আরে আরে সেসব তো পাঠিয়ে দিয়েছিলেন। তাই নাকি? বাহ, ভালো, খুব ভালো। আমি ভাবতুম মক্কেলগুলো সব বেআক্কেলের, দেখছি একটু বুদ্ধি বিবেচনা আছে। তা কোথাকার মক্কেল গো, কি নাম? নাম তো ভুলে গেছি। পিসিমা বুদ্ধি খাটিয়ে বললেন, বোধহয় সোনামুখীর কোনো লোক। তিনি জানতেন সোনামুখীতে পিসের কিছু মক্কেল আছে। পিসিমা বললেন, হয়েছে হয়েছে, এখন তোমায় আর অত শত ভাবতে হবে না। কত লোকের মামলা জিতিয়ে দিয়েছ, কে খুশি হয়ে দিয়েছে ও নিয়ে মাথা ঘামালে চলে নাকি? এখন এসো, মুড়ি ঘন্টের ডাল আর মাছের কালিয়া দিয়ে দুটো ভাত খাও তো। বাড়ি তো গন্ধে ভরাট, তাতে মাথা খারাপ হয়ে যায় পিসেমশাইয়ের, পেটও চুইচুই করছিল। তবু একটু মাথা চুলকে তিনি বললেন, বামুনের ছেলে এক সূর্যেতে দুবার ভাত খাবো? তা ভাতই বা না খেলে মাছ খাও একটু। না, ভাতও দাও দুটো, শুধু মাছে কি আর হয়? পিসে ভেবে টেবে বললেন, আর মক্কেলই তো খাওয়াচ্ছে, ওতে দোষ হয় না বোধ হয়। অগত্যা পিসে বসে গেলেন, কিন্তু ডাল থেকে মুড়ো তুলে মুখে দিয়ে হঠাৎ একটা আর্তনাদ করলেন, এ যে যজ্ঞের রামা! পিসিমা বললেন, তা কি হয়েছে, পরের পয়সাই তো। কিন্তু কয়লা পুড়ল যে। পিসিমা বললেন, কয়লা তো পোড়াইনি, চাকর দিয়ে শুকনো ডালপালা কুড়িয়ে আনিয়েছি। কিন্তু কিন্তু হাঁড়ি ডেচকিগুলো? বুক ফাটা চিৎকার করলেন পিসেমশাই।
সেগুলো আগুনে পুড়ল না এতক্ষণ, ক্ষতি হলো না তাতে? তারপর বাঁচতে হবে না, আরও ক্ষয়ে যাবে না সেজন্যে? বলতে বলতে পিসে মশাই ডুগরে ডুগরে কেঁদে উঠলেন। গেল আমার এত টাকা হাঁড়ি ডেচকি ক্ষয়ে গেল। বলতে বলতে পড়ে গেলেন আর অজ্ঞানও হয়ে গেলেন। তার জ্ঞান হলো 12 ঘন্টা পরে। চোখ লাল, খালি ভুল বকছেন, থেকে থেকে কাঁকিয়ে কেঁদে উঠছেন। গেল গেল আমার হাঁড়ি ডেচকিগুলো গেল। ডাক্তার এসে বললেন, দারুণ শোক পেয়ে পাগল হয়ে গেছে, রাঁচি পাঠিয়ে দেখুন, ওরা যদি কিছু করতে পারে। তাই একাদশী পিসে কাকে চলে গেলেন, হয়তো 6 মাস পরে ফিরবেন, 1 বছর পরেও ফিরতে পারেন, আর নইলে পাকাপাকিভাবে থেকেও যেতে পারেন ওখানে। রাঁচির জল হাওয়ায় ভালোই থাকবেন, আর মধ্যে মধ্যে হাঁড়ি ডেচকির জন্য কান্নাকাটি করবেন। আমি বললাম, আচ্ছা টেনিদা, এখন একাদশী পিসি কি করেন? বেশ নিশ্চিন্তে রোজ মাছ মাংস পোলাও খাবেন তো? ছি পেলা, তুই ভীষণ হার্ডলেস। আমি চুপ করে রইলুম। তেলে ভাজার ঠোঙা শেষ হয়ে গিয়েছিল। একটা লেজ নাড়া নেড়ে কুত্তার গায়ে সেটা ছুড়ে দিয়ে টেনিদা আমার কানে কানে বলল, এখন মানে যতদিন পিসে কাকেতে থাকেন আর কি, এই সময় বাঁকুড়ায় বেড়াতে যাওয়া যায় না রে, যাবি তুই আমার সঙ্গে? আমি পরমানন্দে মাথা নেড়ে বললাম, যাব না মানে, নিশ্চয়ই যাব। এখানেই শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।